আসুন সরাসরি কথা বলি। আপনার উদ্বেগটি বর্তমান বিজেপি সরকারের অধীনে ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে পরিকল্পিতভাবে বেড়ে চলা সহিংসতা ও বৈষম্যকে এড়িয়ে যাচ্ছে বলে মনে হয়। এই বিষয়টি আমাদের দ্বারা নয়, বরং বিশ্বের শীর্ষস্থানীয় মানবাধিকার সংস্থাগুলোর দ্বারা নথিভুক্ত।
Human Rights Watch মুসলিমদের লক্ষ্য করে ঘৃণাভাষণ এবং হামলার ব্যাপক বৃদ্ধির রিপোর্ট করেছে। U S Commission on International Religious Freedom বা USCIRF বারবার সংখ্যালঘুদের ওপর ক্রমবর্ধমান নির্যাতনের কথা তুলে ধরেছে এবং আপনার সরকারকে সহিংসতায় উস্কানি দেয় এমন ধর্মীয় বিদ্বেষ বন্ধ করার জন্য অনুরোধ করেছে। তারা বিশেষভাবে মণিপুরের মতো রাজ্যে প্রধানত খ্রিশ্চান কুকি সম্প্রদায়ের বিরুদ্ধে সংখ্যাগরিষ্ঠের সহিংসতার কথা উল্লেখ করেছে।
এখানেই শেষ নয়। একটি সিএনএন বিশ্লেষণ অনুযায়ী, প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বে ঘৃণা ভাষণের ঘটনা আশঙ্কাজনক হারে বেড়েছে, যা প্রায়শই শারীরিক হামলাকে উস্কে দেয়। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল মুসলিমদের বিরুদ্ধে ক্রমবর্ধমান ধর্মীয় উত্তেজনা ও সহিংসতার কথা উল্লেখ করেছে এবং মার্কিন স্টেট ডিপার্টমেন্টের নিজস্ব দু হাজার চব্বিশ সালের মানবাধিকার রিপোর্টেও সাম্প্রদায়িক সহিংসতা এবং বৈষম্যমূলক কার্যকলাপের বিবরণ রয়েছে।
যদিও আপনার সরকার এই পরিকল্পিত বৈষম্যের কথা অস্বীকার করে, কিন্তু এই নিরপেক্ষ আন্তর্জাতিক সংস্থাগুলোর দ্বারা উপস্থাপিত প্রমাণগুলো একটি সম্পূর্ণ ভিন্ন চিত্র তুলে ধরে। এমনকি জাতিসংঘ এই ধরনের হামলা থেকে সংখ্যালঘুদের রক্ষা করার জন্য পদক্ষেপ নিতে বলেছে।